নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি পনির কাথি রোল। আর রেসিপিটা ঠিক এরকমই হয়েছে। এটা 100% ভেজ, কিন্তু যারা নন ভেজ খান তারা এই রোলগুলো একবার খেলে আবারও খেতে চাইবে। এবার দেখে নিন রেসিপিটা আমি কিভাবে বানাই। প্রথমে এখানে আন্দাজ মতন 200 থেকে 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 50 গ্রাম মতন আটা। এবার দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। তার আগে দিয়ে দেব একটু সাদা তেল। দিয়ে একটু হালকা করে ময়ান করে নেব। এইভাবে কিছু সময় একটু হালকা করে ময়ান করে এর মধ্যে নর্মাল জল দেব। দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নেব। এই রোল বানানোর জন্য এটা খুব ভালোভাবে মাখতে হবে, তবে রোলগুলো খুব সুন্দর হবে। দেখুন, বেশ কিছু সময় ধরে মেখে নিয়েছি। তারপর এটার উপরে একটু সাদা তেল দিয়ে আবারও বেশ কিছু সময় ধরে এইভাবে চটকে চটকে বা ঠেসে ঠেসে মেখে নেব। দেখুন, এটা মাখা হয়ে গেছে। এবার এটাকে এইভাবে ডোয়ের আকার দিয়ে ঢেকে এটা রেখে দেব। আর তত সময় কিছু সবজি কেটে নেব। এটা ঢেকে দিলাম। এখানে বেশ কিছুটা গাজর লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি বাঁধাকপি কিছুটা কুচিয়ে, আর এখানে ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, মানে লম্বা করে নিয়েছি, আর শসা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে কিছুটা পনির নিয়েছি ছোট ছোট টুকরো করে। আর পনিরগুলো গরম জলের মধ্যে একটু লবণ দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি 2 টেবিল চামচ টক দই। আর এখানে বেশ কিছু মশলা নিয়েছি, তার মধ্যে আছে চাট মশলা, জিরে, ধনে, লঙ্কা আর হলুদ গুঁড়ো। মশলাগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে মিশিয়ে নেব। একটা চামচ দিয়ে এই মশলার দই ভালোভাবে মিশিয়ে নেব। দইটা যেন ঠান্ডা না হয়। যদি দই ফ্রিজে থেকে থাকে তাহলে 1 ঘন্টা আগে বার করে তারপর রেসিপিটা বানাবেন। এবার এর মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে আন্দাজ মতন এর মধ্যে সাদা লবণ দিয়ে দিলাম বা রান্নার লবণ দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। পনিরটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে কড়াতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে গরম করে এইভাবে চারিদিকে মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা আর গ্রেট করে নেওয়া আদা। এবার এটা একটু হালকা ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এর মধ্যে দিয়ে দেব গাজর। গাজরটা দিয়ে কিছু সময় এটা হালকা করে ভেজে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়েও একটু হালকা করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব বাঁধাকপি। যদি বাঁধাকপি না থাকে তাহলে দেবেন না, আর থাকলে একটু দেবেন, তাহলে এটা খেতে সুন্দর হবে। আর প্রথমে কোনো লবণ দেবেন না, তাহলে এটা থেকে জল উঠবে। প্রথমে এগুলো হালকা করে ভেজে নিতে হবে। যখন একটু সিদ্ধ সিদ্ধ হয়ে আসবে তখন তারপর এর মধ্যে লবণ দিতে হবে। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে আর অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট নুন আর দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। এদিকে বিট নুন আছে আর এইদিকে আমচুর পাউডার, দুরকম জিনিস এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে কিছু সময় একটু ভেজে নেব, এর ফলে এই জিনিসগুলো সব সিদ্ধ হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা পনির। পনিরটা দিয়ে এটা হালকা হাতে নেড়ে নিতে হবে। বেশ কিছু সময় ধরে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে এগুলো ভেজে নেব। দেখুন এটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে কোনো রকম জলীয় ভাব নেই। বেশ এরকম শুকনো শুকনো করে এটা করে নিতে হবে। এই রোলের পুরটা সম্পূর্ণ তৈরি। এবার এটা নামিয়ে নেব। এখানে দেখুন এটা ঢেকে রেখেছিলাম আর এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর কত সুন্দর নরম মোলায়েম হয়েছে দেখুন। এটা বেশ ভালোভাবে চটকে মেখে নিলে এই রোলগুলো খুব সুন্দর হয়। আবারও বেশ কিছু সময় ধরে এইভাবে চটকে মেখে নিয়ে তারপর এটা থেকে তিনটে বড় সাইজ লেচি করে নিলাম। এখানে বেশ বড় বড় করেই আমি করছি। এবার বেলান চাকি নিয়ে নিয়েছি আর চাকির উপরে একটু ময়দা ছিটিয়ে দিয়ে একটা লেচি নিয়ে এইভাবে একটু মাখিয়ে নিলাম। নিয়ে তারপর এটাকে বড় করে বেলে নেব। দেখুন এটা এই চাকিটা যতটা বড় ঠিক ততটাই বড় করে এটা বেলে নিলাম। ঠিক একই রকমভাবে বাকি দুটো বেলে সেঁকে নেব। আর শাকবার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। নিয়ে তারপর এর মধ্যে একটা দিয়ে দিলাম। দিয়ে কিছু সময় অপেক্ষা করার পর যখন একটা পিঠ একটু হয়ে আসবে, দেখুন অল্প অল্প যখন হয়ে আসবে তখন এটা উল্টে দিয়ে এর মধ্যে দিতে হবে সাদা তেল। দিয়ে এইভাবে খুন্তি দিয়ে আমি এইভাবে মাখিয়ে দিচ্ছি। আপনারা চামচ বা ব্রাশের সাহায্যেও মাখাতে পারেন। দিয়ে আবারও উল্টে দিয়ে একই রকমভাবে উপর থেকে সাদা তেল এইভাবে দিয়ে দেব। দিয়ে আবারও খুন্তি দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। বেশ কিছু সময় ধরে এটাকে উল্টে পাল্টে ভালোভাবে সেঁকে নেব।
দেখুন, এইভাবে উল্টে পাল্টে এটা সেঁকে নেব। একই রকমভাবে সবগুলো করে নেব। দেখুন, সবগুলো সেঁকে নিয়েছি আর থালার মধ্যে একটা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম চিলি সস। চিলি সস দিয়ে এইভাবে চারিদিকে মাখিয়ে নেব। চাইলে এর উপরে একটু টমেটো সসও মাখিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব এই সবজি। রোল বানানোর জন্য এই সবজিটা যতটা চটপটা হবে, রোলগুলো খেতে খুব সুন্দর হবে। এইভাবে সবজি পনির সব এই রোলের মধ্যে সাজিয়ে দেব। দিয়ে এটাকে একটু একটা সাইড করে দেব। দেখুন, একটা সাইড করে দিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি শসা। আপনারা চাইলে এর মধ্যে একটু বিট লবণও দিতে পারেন। শসা এইভাবে সাজিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেবো উপর থেকে টমেটো সস। সসটা এইভাবে লম্বালম্বি করে দিয়ে দেব। দিয়ে এবার এটাকে এইভাবে ভাঁজ করে রোল করে নেব। দেখুন, এইভাবে ভাঁজ করে দিলাম। তারপর বাটার পেপার অথবা বাটার পেপার না থাকলে এমনি সাদা যে কোনো পেপার নিতে পারেন। নিয়ে তার মধ্যে একটু হালকা করে তেল লাগিয়ে নেবেন। নিয়ে এইভাবে দিয়ে এইভাবে এটাকে রোল করে নিতে হবে। পেপারের মধ্যে আগে থেকে একটু তেল লাগিয়ে নিলে এই যে রোলটা বানানো হয়েছে এর গায়ে যে তেল লেগে আছে এই তেলটা চুষে নেবে না। অনেক সময় হয় কি, এই তেলটা চুষে নিলে রোলটা শক্ত হয়ে যায়। দেখুন, এইভাবে সবগুলো করে নেব। আর এটা অসাধারণ খেতে হয় বন্ধুরা, একবার বানিয়ে দেখবেন। সবগুলো বানিয়ে নিয়েছি। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।